আজ আমি আপনাদের জন্য ওপার বাংলার একটি ফেমাস রেসিপি তেহারি রেসিপি নিয়ে এসেছি। এটি হলো চিকেন তেহারি। এর কিন্তু স্বাদ দুর্দান্ত। আপনারা বিরিয়ানির পরিবর্তে এটা বাড়িতে কেউ গেস্ট এলে কিন্তু চটজলদি খুব ভালোভাবে এটা বানিয়ে দিতে পারবেন। এটা বানাতে কিন্তু বেশি সময়ও লাগে না, অল্প তেল মশলাতেই হয়ে যায়। চলুন কিভাবে বানাবো দেখে নিই। প্রথমে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে ভিজিয়ে রেখেছি। এটা আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবার একটা আমি ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে নেব। তার মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতা। এগুলো দিয়ে আমি সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেলে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব স্লাইস করা পেঁয়াজ কুচি। এইভাবে পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি, দেখুন লম্বা লম্বা করে স্লাইস করে। পেঁয়াজটা একটু একটু কালার চলে আসবে, এর মধ্যে আমি অ্যাড করে দেব চিকেনটা। আপনারা চিকেনটা চাইলে আগে থেকে ম্যারিনেটও করতে পারেন, আবার না ম্যারিনেট করলেও কিন্তু এটা হয়ে যাবে। তো দেখুন চিকেনটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে সব মশলা দিয়ে দেবো, নুন, ধনে, জিরে আর লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু হলুদ অ্যাড করা যাবে না, কারণ বিরিয়ানিতে আর তেহারিতে আপনারা জানেন যে হলুদ অ্যাড করে না। তো এইভাবে আমি এইগুলো মশলাগুলো কষে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে আমি ভালোভাবে এটা মাংসের সাথে মিশিয়ে কষে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এইভাবে আমি ভালোভাবে এগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম মশলা অ্যাড করব না। আপনারা দেখলেন কত অল্প অল্প মশলার মধ্যেই এটা হয়ে গেল। এবার সামান্য জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ, যাতে এটা চিকেনটা হাফ সেদ্ধ হয়ে যায়। আমি এখানে কিন্তু 80% চিকেনটা সেদ্ধ করব। আমি এখানে দিলাম আর 2 চামচ টক দই, ফেটানো টক দই। আপনারা থাকলে দিতে পারেন, কিন্তু এটা না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো আমার কাছে ছিল, আমি এখানে 2 চামচ টক দই দিয়ে দিলাম। আর দেবো 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো। এইভাবে এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি আবার এটা ঢাকা দিয়ে দেব। দিয়ে এটা কিছুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দিলাম এখানে আমি আলু, একটা আলু 4 টুকরো করে আমি দিলাম। আলুটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমার বাচ্চা এটা খেতে ভালোবাসে, তাই আমি একটা আলু অ্যাড করেছি এখানে। এইভাবে এটা মশলাটা ভালোভাবে কষে নেব। দেখুন কত সুন্দর কালারও চলে এসেছে, কিন্তু একদম অল্প তেল মশলার মধ্যেই এটা কিন্তু হয়ে যায়। তো আমি মাংসগুলোকে এবার একটা একটা করে এখানে তুলে নেব। তেহারি অনেক রকমভাবেই রান্না করা যায়। আপনারা যদি মাংস আলু না তুলে এর মধ্যেই জল দিয়ে রান্না করতে পারেন সেটাও হবে। আর আমার যেহেতু মাংসটা আমি 80% সেদ্ধ করে নিয়েছি, তাই জন্য আমি এগুলো তুলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 বাটি মতো জল। আপনারা যা চাল নেবেন সেরকম ডবল পরিমাণে আপনাদেরকে জলটা দিতে হবে। আমি এখানে হাফ বাটি চাল নিয়েছিলাম, তাই জন্য এখানে 1 বাটি মতো জল দিয়েছি। আপনারা যে কাপে বা যে জায়গায় চালটা মাপবেন তার ডবল করে সেই জায়গাতেই জলটা মেপে মেপে দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিয়েছিলাম একটা পাতিলেবুর রস আধখানা, কারণ লেবুর রসটা দিলে ভাতটা বেশ ঝরঝরে আর সাদা হয়, তাই জন্য আমি লেবুর রস দিয়েছি একটু। এবার চালটা দিয়েছি, দিয়ে আমি এটা ঢেকে দেবো। চালটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই চালটা ফুটে উঠলে আমি এখানে মাংসগুলো আলুগুলো সব অ্যাড করে দেবো।
এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে অ্যাড করব কেওড়া জল। আপনারা যদি থাকে দিতে পারেন, খুব সুন্দর ফ্লেভার আসে। আমি এখানে কেওড়া জল দিয়েছি, গোলাপ জল চাইলে গোলাপ জলও দিতে পারেন। তো আমি এখানে কেওড়া জল অ্যাড করেছি। এবার এটা ঢেকে দিয়ে আমি জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার জলটা দেখুন শুকিয়ে গেছে, মোটামুটি ভাতটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঝরঝরে কত সুন্দর, একটাও কিন্তু একটা গায়ের সাথে লেগে যায়নি। এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এর মধ্যে আমি 1 চামচ ঘি অ্যাড করব। ঘি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তাই জন্য আমি সামান্য 1 চামচ ঘি দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ঘিটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। মেশানোর পর আমি এটা ঢাকনা দিয়ে আবার বেশ কিছুক্ষণ রেখে দেবো, তাহলে যেটুকু এর মধ্যে জল থাকবে সেটা পুরোপুরি শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। এই দেখুন আমার ভাতটা একদম ঝরঝরে হয়ে গেছে। এটা কিন্তু আমার চালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই দেখুন আমার চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, অথচ ভাতটা একটাও কারোর সাথে কিন্তু জড়িয়ে যায়নি, একদম শুকনো ঝরঝরে হয়েছে। দেখুন এবার আমি সার্ভ করে নেব। এইভাবে রেসিপিটি আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে হয়। মানুষ বুঝতেই পারবে না যে এটা বিরিয়ানি না এটা তেহারি। আপনারা অবশ্যই একবার এটা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।